দ্বীনি ভাই এবং বোনেরা, শহরের জীবন, শহরে শান্তি থাকলেও, সুখ থাকলেও শান্তি নেই। এই যে শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, কংক্রিটের বিল্ডিং, এর মাঝে না কোথাও সবুজ, না কোথাও ঠিকঠাক মতো আকাশ দেখা যায়। জাস্ট সকাল হয়েছে, তো দোয়া কবুলের জন্যে সুন্দর সময় হলো সকাল। সকালের জিকিরটাকে যদি ঠিকঠাক মতো করতে পারেন, বেছে নিতে পারেন সকালটাকে, দোয়া কবুলের জন্য কাজে লাগাতে পারেন, তাহলে এটা অনেক সুন্দর একটা সকালে আমল করুন দোয়া কবুলের জন্যে। আর খুব সকালে ঘুম থেকে উঠুন, ফজরের যে রাইট সময় আছে সে রাইট সময় ঘুম থেকে উঠতে হবে এবং ফজরের আগে যে দুই রাকাত সুন্নাত সেটা আদায় করুন, তারপরে ফরজটা আদায় করুন, তারপরে সূর্য ওঠা পর্যন্ত পুরো সময়টা ইস্তেগফার, দরুদ শরীফ, জিকির, আজকার এগুলা করুন। সাত দিন পর পর যদি সকালে উঠেন তাহলে নিজের জীবনে পরিবর্তন দেখতে পাবেন। আল্লাহ তাআলা আটকে যাওয়া কাজগুলা, যে কাজগুলা আটকে আছে, বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, তারপরে আরো যে সমস্যাগুলো আছে হচ্ছে না, সেই সমস্ত কাজগুলো আল্লাহর রহমতে হয়ে যাবে। তো জিকির করুন, জিকির সকালে তো দোয়া কবুলের সময় হচ্ছে, তো ফজরের একটু আগে উঠে দুই রাকাত সালাত আদায় করুন, তারপরে বিতিরটা করুন, তারপরে ফজরের আগে যে দুই রাকাত সুন্নাত আছে সেটা করুন, তারপরে ফজরের দুই রাকাত ফরজ সালাত আদায় করুন, তারপরে ইস্তেগফার করুন, দরুদ শরীফ পাঠ করুন এবং এই সময়টা মনোযোগ সহকারে জিকির করুন, কোরআন তেলাওয়াত করুন। বিশেষ করে যাদের দোয়া কবুল হচ্ছে না বা কোনো বিষয় নিয়ে সমস্যা আছে, তারা অবশ্যই ইস্তেগফার, দরুদ শরীফ এই আমলগুলো করবেন। এটা অনেক সুন্দর একটা সময় দোয়া কবুলের জন্যে। তো আজকে মনে করলাম একটু আসি, শহরের জীবন, গ্রামের জীবন তো দেখিয়েছি, শহরের জীবন এই যে উঁচু উঁচু বিল্ডিংস সব পাশে, নিঃশ্বাস নেওয়ার মতো পরিস্থিতি থাকে না কখনো কখনো। হ্যাঁ, তো যাই হোক, লাইভটা কন্টিনিউ করতে পারছি না, আমি একটু জিকির আজকার করবো, জাস্ট একটু স্মরণ করে দিলাম আপনাদেরকে। হয়তো এখন দেখছেন কেউ, আবার হয়তো এখন দেখতে পাচ্ছেন না, পরে দেখবেন, কিন্তু কথাগুলো মনে রাখবেন যে সকালে ঘুম থেকে উঠুন, তাড়াতাড়ি ঘুমোতে যাবেন রাত্রিবেলায়। আর আরেকটা বিষয় হচ্ছে যে রাত্রে যখন আহ, এশার সালাতের আগে খেয়ে নেবেন, যতই তাড়া থাকুক না কেন এশার সালাতের আগে খাওয়ার পরে, এশার সালাতের পরে খাবেন না, তাতে শারীরিক মানসিক সব দিক থেকে মানে সুস্থ থাকবেন। এশার সালাতের আগে খেয়ে নিয়ে এশার সালাত আদায় করে বাড়িতে এসে টুক করে ঘুমিয়ে যাবেন, না মোবাইল ঘাঁটা, না বেশি গল্প করা, না বেশি রাত্রি করা। তারপর একটু আগে করে উঠে এই যে ফজরের স্নিগ্ধ হাওয়া দেখতে পাচ্ছেন, আকাশটা একটু দেখাচ্ছি, এখন কিন্তু সকাল হয়নি, ওই যে সবুজ দেখা যাচ্ছে ওটা কিন্তু বিল্ডিং নয়, ওটা হচ্ছে আপনার আহ আকাশ, সবুজ আকাশ, যেহেতু এখনো সূর্য ওঠেনি, খুব সকাল। তো সেই হিসেবে আর লাইভটা কন্টিনিউ করছি না, এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুক এই কামনা, এই দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন। ছাত্র হিসাবে খুব সকালে ঘুম থেকে উঠে পড়বেন, ওঠার পরে হালকা একটু জিকির আজকার করে বই নিয়ে বসে যাবেন, স্টাডি করবেন, এটা ছাত্র হিসেবে ঠিক আছে। আর রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমোতে যাবেন, যেগুলো বললাম আর কি, জিকির আজকার একটু কম করবেন, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন। তো যাই হোক, লাইভটা বড় হয়ে যাচ্ছে, আর আমি একটু জিকির আজকার করে নিই, পরে ইনশাল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।